ওয়াইফ, বেবি পাসপোর্ট করার সময় অনেক রকমের কাগজের জটিলতা দেখা দেয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাবণীজ ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। যখন আমরা পাসপোর্ট করার জন্য মন স্থির করি, তখন আমাদের ফার্স্ট স্টেজ হচ্ছে আমরা কাগজপত্রগুলো সংগ্রহ করব। হাজব্যান্ডের যদি পাসপোর্ট থেকে থাকে, সেক্ষেত্রে ওয়াইফের সনদপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড, তারপর যদি বাড়ি থাকে বাড়ির ট্যাক্সের ফটোকপি, বিলের ফটোকপি, কারেন্ট বা পানির বা যে কোনো একটার রিসেন্ট পে করা হয়েছে সেই রকম বিলের ফটোকপি। ছবি আপাতত এখন ওরকম একটা লাগে না, আপনারা এই কাগজগুলো আগে সংরক্ষণ করবেন। আর বেবির ক্ষেত্রে কিন্তু অনেক রকমের জটিলতা দেখা দেয়। বেবির ক্ষেত্রে হচ্ছে বেবির বাবা মা দুজনের সম্মতি আছে কি না, এটার জন্য আগে একটি এগ্রিমেন্ট পেপার সাইন করতে হয়। বেবির জন্ম নিবন্ধনের কাগজ, বেবি যে স্কুলে পড়ে সেই স্কুলের আইডি কার্ডের ফটোকপি, আর যদি বেবির বয়স কম থাকে সেক্ষেত্রে স্কুলে যদি মানে স্কুল গোয়িং বেবি না হয় সেক্ষেত্রে জাস্ট জন্ম নিবন্ধনের ফটোকপি পেপারটাই লাগবে, সাথে বাবা মায়ের জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের কাগজ, সনদপত্র, বাড়ি থাকলে ট্যাক্সের ফটোকপি, বিলের ফটোকপি, আর হলো শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি, এই ঠিকানাগুলোর খুব একটা ঝামেলা, একটা অনেক বড় ঝামেলা ফেস করতে হয় পাসপোর্ট করার জন্য। তো এই যে শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি, মেয়েরা যখন বাবার বাড়িতে থাকে সেক্ষেত্রে যখন ভোটার আইডি কার্ডের কাগজ হয়ে যায় তখন দেখা যায় ভোটার আইডি কার্ডের ঠিকানা হয় বাবার বাড়িতে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে শ্বশুর বাড়ির ঠিকানা দিব নাকি বাবার বাড়ির ঠিকানা দিব। পাসপোর্টের ফর্মে লেখা থাকে প্রেজেন্ট অ্যাড্রেস অ্যান্ড প্রিভিয়াস যে মানে পার্মানেন্ট অ্যাড্রেস, এই প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস এই দুটা আপনারা চেষ্টা করবেন স্বামীর বাড়িতে যেহেতু আপনারা থাকেন ওই একটা অ্যাড্রেসেই দিবেন। বাবার বাড়ির অ্যাড্রেস যদি আপনি বাবার বাড়িতে না থাকেন সেক্ষেত্রে বাবার বাড়ির অ্যাড্রেসটা দেওয়ার প্রয়োজন নেই, না হলে আরও ঝামেলা ফেস করতে হয়। তাই বলবো যেখানে আপনি থাকেন জাস্ট সেইখানে প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট লিখে ওইটা আপনি দিয়ে দিবেন। আর যদি ভাড়া বাসা হয় সেক্ষেত্রেও আপনারা চেষ্টা করবেন যেখানে আপনি থাকেন সেখানের অ্যাড্রেস প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট দুইটাই একই অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাসপোর্টের ফর্মের জটিলতা কম থাকে। তো আজকের এই ভিডিওটা আশা করি ভালো লাগবে, ন্যূনতম কাজে আসলেও আসতে পারে, সেক্ষেত্রে আমাকে সবাই একটু সাপোর্ট করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।